কি হলো?
ফুলগুলো তুলবো গাছে?
হ্যাঁ তুলে ফেল, বৃষ্টি আসছে তো। কি হলো?
গাছে পোকা।
পোকা না মাছি, তুলে ফেলো। ফুল তো আজকে হয়নি রে গাছে। ওই দেখ নিচে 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 নিচে
আরে সকাল সকাল আছে, উঠা হয়নি, আছে নটা তো এখন বাজে। সব তুলে নিয়েছে কে?
ফুল নেই গাছে আজকে একটাও। নয়নতারা তোল, ওদিকে স্লিপ দেখিস পড়ে যাস না।
আরে কালকে তো বাবা দোলা দিয়েছে, তুমি বললে বাবাকে?
আছে নয়নতারা?
না
হ্যাঁ
আছে, নয়নতারা তো বেশি বেশি আছে।
হ্যাঁ
দেখো মা, একটা আছে।
কি তাই? ও পাশ থেকে তাহলে দেখতে পাইনি কেউ। আর নেই, এ পাশে নেই।
আরে নেটটা পাখিটা বড় করে দিতে হবে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস।
আর এইখানে পাঁচিলে দেখো, ওইখান দিয়ে ওঠে আর উঠে ওখান দিয়ে কাছে বোতলে।
ঠিক বলেছিস। নয়নতারা ফুলগুলো তুলে।
কি হলো?